আসসালামু আলাইকুম, My Simple Lifestyle থেকে আমি আবারও আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কাছে দূরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আর আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। অনেক দিন পর আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। তো প্রতিদিন যেভাবে সকাল থেকে আমার ভিডিওটা শুরু করি, ঠিক তেমনই আজকেও ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। আর এখানে দেখতেই পারছেন আমি আমার ছেলেকে চাটা দিয়ে এসেছি, আর আমারও খাওয়া শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমার আরও অনেক কাজ পড়ে আছে, এখন ওইগুলো করে নিব, পরে আবার দেখা হবে। যদি আমার ভিডিওটির কোনো একটা অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, আর যদি নতুন কেউ এসে থাকুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতে করে যখনই আমি নতুন নতুন ভিডিও দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে আপনাদের কাছে, সবার আগে আপনারাই আমার ভিডিও দেখতে পারবেন। আর ওই যে দেখতে পারছেন একটা পার্সেল এসেছে, তো অনেক দিন আগের পার্সেলটা, আর এই কয়েকদিন থেকে আমি রেগুলার কোনো ভিডিও দিতে পারছি না, তাই এইগুলোও শেয়ার করতে পারছি না। এটা ছিল ওই মাসের প্রায় প্রথম সপ্তাহের দিকে, আর এখন আমি এটা শেয়ার করতে যাচ্ছি। প্রতি মাসে আমাদের যেভাবে মাসের গ্রোসারিটা আনা হয় ঠিক তেমনই এই মাসেরটাও এসেছিল, আর এইগুলো এখন আমি শেয়ার করে নিলাম, একটা একটা করে দেখিয়েও দিলাম। আর এখানে কিন্তু খুব একটা বেশি নয়, বেশিরভাগ স্কুলের বাচ্চাদের টিফিন অর্ডার করেছিলাম, তো ওইগুলো আসছে। আর দুজন ছেলে যেহেতু দুজনকে প্রতিদিন যদি ওই টিফিনটা দিয়ে থাকি তাহলে তো অনেকটাই লাগে, কম বেশি তো সবারই জানা থাকবে। প্রতি মাসে এইভাবে কিন্তু আমি অর্ডারটা করি, খুব একটা যে বেশি কিন্তু তাও লাগে না। বিশেষ করে দেখা যায় টিফিনও লাগে, আর আমাদের ঘরের চা খাওয়ার জন্য যে বিস্কুটগুলো থাকে সেইগুলোও আমি অর্ডার করে নিই এখান থেকে। আর এই মাসে কিন্তু আমাদের গ্রোসারির খুব একটা বেশি কিছু নয়, 2 প্যাকেট তেল ছিল আর 1 প্যাকেট ডাল ছিল, আরও 2-4টা ছিল, মনেও নেই, অনেক দিন তো হয়ে গেছে। আর যা যা ছিল সবগুলোই একসাথে করে দেখিয়ে দিলাম, আর দেখলে তো বুঝতেই পারবেন। আর এখন কিন্তু আমি সবগুলো গুছিয়ে রাখবো, যেটা যেখানে রাখি সেখানেই রেখে দেবো। তো অলরেডি সবগুলোই দেখতেই পারবেন। অনেক দিন পর যেহেতু ভিডিও দিছি তাই ভয়েসও দিচ্ছি অনেক দিন পরে। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রায় এক সপ্তাহ আগে এই ভিডিওটা এডিট করে রেখেছি, শুধুমাত্র ভয়েসটা দিতে পারছি না বলেই আপলোড করতে পারছি না, তাই অনেক কষ্ট করে এই টাইমটা বের করে এখন আমি কিন্তু ভয়েসটা দিচ্ছি আজকেই দুপুরে। সামনের মাসের প্রথম সপ্তাহে যেহেতু আমাদের ছেলে একজনের এক্সাম আর দ্বিতীয় সপ্তাহ থেকে আরও একজনের এক্সাম, তাই ওই কারণে আমার উপর দিয়ে চাপ বয়ে যাচ্ছে অনেকটাই। এদিকে আবার রমজান মাসটা খুব তাড়াতাড়ি আসছে, তাই অনেকটা কাজও আছে, এইগুলো আগিয়ে রাখতে হয়। প্রতি মাসে কিন্তু আমি এইরকম দুটা তেলের প্যাকেট অর্ডার করি, আর ওই যে দুটা বোতল দেখছেন ওই দুটো বোতলে আমি এইভাবে রেখে দিই। রান্নার তেল যেটা অর্ডার করি প্রতি মাসে, আমি কিন্তু ওইভাবে দুটা প্যাকেট অর্ডার করি। আমার মনে হয় প্যাকেট হলে রেটটা একটু কম থাকে। আর আমাদের যে খুব বেশি টাকা পয়সা এইভাবে না, আমাদের এইভাবে কোনো রকম দিনটা চলছে যেহেতু, আমার মনে হয় ওইভাবে করাটাই ভালো। আর ওই কাজগুলো সেরে আমার কিন্তু এখনও অনেক কাজ পড়ে রয়েছে, তো ওইগুলো করে নেব অফ ক্যামেরাতে। আমি কিন্তু আর এগুলো আর দেখাতে পারছি না। দুটো কাপড়ও ছিল ধোয়ার, তো ওরা স্কুল থেকে আসার আগেই আমার ওই কাপড়গুলো ধুয়ে নিতে হবে। একজনকে আনতে যাব আরও একটু পরে, তো ওকে আনতে যাওয়ার আগেই কিন্তু আমি এই কাপড়গুলো ধুয়ে নেব। আর ওইদিকে আমার রান্নার জন্য কিছু সবজিও রেডি করে নিয়েছি, তো ওইগুলো আর একটু পরে দেখতে পারবেন। আর রান্নাগুলো আজকে আর শেয়ার করতে পারছি না। অনেক দিন আগে যেহেতু ভিডিওগুলো করে রেখেছিলাম, কোনটা কোথায় চলে গেছে, তো খুঁজে খুঁজে বের করেই যতটা পেয়েছি ততটাই শেয়ার করে দিয়েছি। আর ওই কাজগুলো এখন আমার শেষ হয়ে গেছে, তো সবগুলো জিনিস এক এক করে রেখে দিয়েছি। আর রেখে কিন্তু ওই জায়গাগুলো পরিষ্কার করে নেব, তারপরে ঘরটাও ঝাড়ু দিয়ে নেব। আর ওই যে দেখছেন একটা বাচ্চাদের তেল আর আমাদেরও একটা তেল অর্ডার করেছি, তো ওই সবগুলো আমি কিন্তু এখান থেকে অর্ডার করে নিই। আর এইগুলো আসছে, তো এখন আমি এইগুলো রেখে দিয়েছি। আজকে কি রান্না করব, তো ওই সবজিগুলোও দেখিয়ে দিলাম। আর এখানে কিছু ফরাস বিচিও আমি ভিজিয়ে রেখেছি এখানে। আর ওই খোসাগুলো এখন ছাড়াতে হবে। এই খোসাগুলো ছাড়াতে অনেকটাই টাইম লাগে আমার। গল্প করতে করতে কিন্তু ভিডিও শেষের দিকে এসে পৌঁছে গেলাম। আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানিয়ে দিও। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।